আজকে আমি ব্যাঙের ছাতা দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। তো আমি যখন প্যাকেট থেকে মাশরুমগুলি বের করছিলাম, আকলিমা আমাকে বলল, এই আন্টি, এগুলো তো ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা দিয়ে আপনি কি করবেন? ব্যাঙের ছাতা কি খাওয়া যায়? আমি বলেছি হ্যাঁ, আজকে আমি ব্যাঙের ছাতা দিয়ে অনেক মজার একটা পাকোড়া বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই শীতের সময় এই মাশরুমগুলো কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই যত সম্ভব আমরা এই মাশরুমটা খাওয়ার চেষ্টা করি। তো তো মাশরুমের সাইজগুলো অনেক বড় বড় ছিল, তাই আমি মাঝখান দিয়ে এরকম কেটে টুকরো টুকরো করে সুন্দর করে শেপ করে নিয়েছি। আর এখানে আমি একটা ডো বানিয়ে, এখানে আমি নিয়েছি বেসন আর অল্প একটু ময়দা, একটা ডিম, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে সুন্দর করে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা বানাবো। তো আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে ময়দা বা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, কিন্তু আমি যেহেতু একটু মচমচে খাবো তাই তাই বেসনটা দিয়েছি। দেখেন ডোটা হবে ঠিক এরকম, বেশি ঘনও না বেশি পাতলাও না। এখন চলে আসলাম মাশরুমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে। তো দেখতে পাচ্ছেন মাশরুমগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড়। বন্ধুরা, এখানে একটা জিনিস ট্রাই করবেন, সেটা হচ্ছে আপনারা মাশরুমগুলো কেটে যখন ধোবেন, মাশরুমের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে। আপনারা ভালো করে হাত দিয়ে চিপে তারপরে এটা ফ্রাই করবেন, না হলে তেলে যখন দিবেন তখন কিন্তু একদম ছিটে আপনার শরীরে আসবে বা রান্নাঘরটা নোংরা হবে। ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করেছি। এখন আমি আস্তে আস্তে করে একটা একটা মাশরুম ছেড়ে দেব। তো ডোটা আমি তো চমৎকার করে বানিয়েছি, যেটা একদম ঘনও হয়নি একদম পাতলাও হয়নি। আপনারা দেখে বুঝতে পেরেছেন আমার আজকের পাকোড়ার ডোটা কেমন হয়েছে। তারপরে আপনারা এভাবেই কিন্তু বানাবেন। এইদিকে আকলিমার কথা শেষ হচ্ছে না, আন্টি ব্যাঙের ছাতাগুলো আপনারা কিভাবে খাবেন? আমি বলেছি রেসিপিটা দেখ তুই, তোর কি দেখে মনে হচ্ছে না যে এটা খাওয়া যাবে? তো বলছে তারপরও কিন্তু আমি খাবো না, আপনারাই কিন্তু খাবেন। এই মাশরুম আমি কখনো খাইনি, আগেও যখন রেস্টুরেন্টে গিয়েছি আপনাদের সাথে আমি কিন্তু মাশরুমটা খাইনি। তো দেখেন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম মচমচে হয়েছে, আপনাদেরকে দেখাতে পারছি না। তো এখন আমি একটা একটা করে প্লেটে উঠিয়ে রাখবো। তেল দেখেন ভিতরে কেমন চপচপ করছে। তো সুন্দর একটা কালার এসেছে, যেমন দেখতে হয়েছে তেমনই খেতে অনেক মজা লেগেছে। আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ছোট ছেলেটা কি আর বলবো, আমার ছোট ছেলেটা অনেক পছন্দ করেছে। সে সে অনেকক্ষণ যাবৎ প্লেট নিয়ে আমার পাশেই দাঁড়িয়ে আছে। আমি বলেছি রান্না করে শেষ করিনি তারপরে দিব, তুমি একটু দূরে দাঁড়াও, তেল ছিটে আসবো তোমার শরীরে। না, কে শুনে কার কথা, সে আমার পেছনেই দাঁড়িয়ে আছে। তো ও ভাজাটা যখন শেষ হয়ে যাবে তখন দিব, সেটাই বলেছি। তো এখন সে আমার পাশে এভাবে দাঁড়িয়ে আছে। আমার বাসার সসটা কিন্তু শেষ হয়ে গেছে, তো এটাই নিয়ে যাচ্ছি। তো প্রথমে আমি আমার জামাইকে দিয়ে ট্রাই করাবো। তো আমার বলেছি মুখে দিয়ে দেখো তো কেমন হয়েছে। অবশ্যই ক্রিস্পি হয়েছে। হুম, অনেক মজা হয়েছে। অনেক গরম ছিল, মাত্রই চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। তো সে প্রথমেই মুখে দিয়ে বলছিল যে দোকানের চাইতে অনেক ভালো হয়েছে। তো এগুলো তো তুমি বাসায় বানাতে পারো, কেন দোকান থেকে আমরা কিনে এনে খাই? তো সে আমাকেও একটু খাইয়ে দিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।